মিটিংয়ের শেষে লাঞ্চের সময় সূর্যের খাবারে ওষুধ মিশিয়ে খাওয়ানোর আগেই দীপার কাছে ধরা পড়ল উর্মি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুলিশ অফিসার অবিনাশ শর্মার সাহায্যে বড় বিজনেস ওম্যান হয়ে যায় দীপা। দীপা একটা বড় টেন্ডার ছাড়ে, আর সেই টেন্ডারটা কেনার জন্য কলকাতা থেকে দিল্লিতে চলে আসে রূপা এবং সেনগুপ্ত পরিবার। তবে ওই টেন্ডারটা রূপাই পেতে চায়। অন্যদিকে সোনা প্রতিজ্ঞা করে যে ওই টেন্ডার রূপা নয়, তার পরিবার পাবে, সেনগুপ্ত পরিবার পাবে। অপরদিকে উর্মি কুন্তলার কথা মতো প্রতিনিয়ত সূর্যকে ওষুধটা খাইয়ে খাইয়ে সূর্যের স্মৃতিশক্তি একেবারে নষ্ট করে ফেলে। সূর্য আপনজন কাউকেই চিনতে পারে না, শুধুমাত্র যাকে চিনিয়ে দেওয়া হয় সূর্য শুধু তাকেই চিনতে পারে। তবে এই টেন্ডার কোম্পানির মালিক যে দীপা, তা কেউই না জানতে পারলেও কুন্তলা জেনে যায়। তাই দিল্লিতে যখন উর্মিরা আসে তখন কুন্তলাও আসে এবং উর্মিকে সতর্ক করে যে ওই টেন্ডার দীপা ছেড়েছে, দীপা যেন কোনোভাবেই সূর্যের কাছাকাছি না ঘেঁষতে পারে এবং সূর্য যেন দীপাকে চিনতে না পারে। উর্মিকে সতর্ক থাকতে বলে এবং সময় মতো ওই ওষুধটা সূর্যকে খাওয়াতেও বলে। উর্মি সূর্যের সাথে মিটিংয়ে চলে যায় কুন্তলার কথা মতো। মিটিংয়ে এসে হাজির হয় দীপা। অনেকগুলো বছর পর মাকে নতুন রূপে দেখে চমকে যায় রূপা। অবাক হয়ে তাকিয়ে থাকে সূর্য, কিন্তু সূর্য চেনা চেনা লাগলেও চিনে উঠতে পারে না। সূর্য চোখ মুখের হাসি দেখে দীপার বেশ কৌতূহল হয়। দীপা ভাবতে থাকে এজন্যই কি এক নতুন সূর্য সেনগুপ্তকে দেখছি, কিন্তু ডাক্তারবাবু এভাবে হাসছে কেন? সূর্য যে স্বাভাবিক অবস্থা নেই তা বুঝতে পারে দীপা। তবে যেহেতু দীপা ওখানে টেন্ডার কোম্পানির মালিক, তাই দীপা সেইভাবেই সবার সাথে কথা বলে। মা বলে মায়ের কাছে এগিয়ে আসতে চাইলেও রূপা কিছুতেই প্রশ্রয় দেয় না দীপাকে। এরপরে দেখা যায় অবিনাশ শর্মা দীপার পাশে এসে দাঁড়ায় এবং দীপাকে বলে, ম্যাম আজ আপনার এখানে একটা বড় ডিল আছে, তাই আপনি সেটাতে মনোনিবেশ করুন। দীপা বসের চেয়ারে গিয়ে বসে। উর্মি সূর্য সবাই মিলে দীপার সামনেই বসে থাকে। শুরু হয়ে যায় টেন্ডার নিয়ে দরকষাকষি। তবে দরকষাকষির একটা পর্যায়ে লাঞ্চ ব্রেক দেওয়া হয়। ভাবতে থাকে উর্মি, দাদাইকে দেখে মনে হচ্ছে সবকিছু মনে পড়ে যাচ্ছে, তাই চোখে চোখে রাখতে হবে দাদাইকে, আর এই ওষুধটা সুযোগ বুঝিয়ে দাদাইকে খাইয়েও দিতে হবে। অন্যদিকে লাঞ্চ ব্রেকে বসেই সূর্য ভাবতে থাকে দীপার কথা, ভাবতে থাকে কেন তার এত চেনা চেনা লাগছিল। অপরদিকে উর্মি সূর্যের খাবারটা রেডি করার সময় ওষুধটা খাবারে মেশাতে যায়, আর ঠিক তখনই দীপা সেখানে গিয়ে উর্মিকে ধরে ফেলে। উর্মির হাতটা চেপে ধরে এবং ওষুধের বোতলটা ধরে ফেলে। উর্মি বুঝতে পারে সে ধরা পড়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সূর্যের খাবারের সাথে ওই ওষুধ মেশাতে গিয়ে দীপার কাছে ধরা পড়ে উর্মি? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।